আসসালামু আলাইকুম। Hello, this is Shah Mohammed Khalid and you are watching my channel East West. Today we will talk about our new channel introduction. প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে MBA Times নামে আমরা ফেসবুক এবং ইউটিউবে সংবাদভিত্তিক কার্যক্রম পরিচালনা করে থাকি। মূলত সেই কৌশলগত কারণেই আমাদেরকে বাধ্য হয়ে নতুন নামে ভিন্ন পরিচয়ে একটি ইউটিউব চ্যানেল আমাদেরকে শুরু করতে হয়েছে এবং এই মুহূর্তে আপনারা আমাদের এই ভিডিওটি যে চ্যানেলে দেখছেন তার নাম হচ্ছে ইস্ট ওয়েস্ট, যেটি মূলত আমাদের তত্ত্বাবধানে পরিচালিত MBA Times এর অধীনস্থ একটি নতুন ইউটিউব চ্যানেল। দর্শক, যে বিষয়টি আমরা আজকে এখান থেকে জানাতে চাই সেটি হচ্ছে যে আমাদের নতুন এই চ্যানেলের কার্যক্রম সার্বিকভাবে বিস্তৃত করার জন্য এবং এখান থেকেও ঠিক MBA Times এর মতো করে কার্যক্রম পরিচালনার জন্য এটিকে আমরা ইউটিউবের একটি সেকেন্ড প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করতে যাচ্ছি। এক্ষেত্রে আপনারা যারা দর্শকের জায়গা থেকে রয়েছেন আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটিতেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন যেটি রয়েছে আমরা এখানে মার্ক করে দিচ্ছি, সেই বেল আইকনটি সবসময় অন করে রাখবেন। আমাদের MBA Times যে মূল চ্যানেলটি রয়েছে, যেখানে প্রায় এক লাখ দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে আমাদের নিয়মিত বিভিন্ন ভিডিওগুলো আপলোড হচ্ছে, আর সেটি তো আপনারা সাবস্ক্রাইব করবেন, সেখানকার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুকে আমাদের যে চ্যানেলগুলো রয়েছে, MBA Times নামে দুটি চ্যানেল রয়েছে যেখানে প্রায় মিলিয়নের উপর ফলোয়ার রয়েছে এবং MBA Times টোয়েন্টি ফোর নামে আমাদের যে রানিং ফেসবুক পেজ রয়েছে। এছাড়া টিকটকেও আপনি কিন্তু যদি MBA Times নামে সার্চ করেন তাহলে আমাদের চ্যানেলটি আপনি পেয়ে যাবেন। তবে আমরা এখন যে চ্যানেলের বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে সেই চ্যানেল ইস্ট ওয়েস্ট, যেটিতে বর্তমানে আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। দর্শকের জায়গা থেকে আপনাদের কাছে MBA Times এর দায়িত্বশীলদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের নতুন এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনার কাছাকাছি আপনার নিকটস্থ পরিচিত যাদের কি আপনারা পাবেন, যেই বিষয়টা আমরা আজ থেকে দুই বছর আগে MBA Times নামে ইউটিউবের মূল চ্যানেলটি যখন আমরা ওপেন করেছিলাম তখন আমরা একটা প্রস্তাবনা রেখেছিলাম এবং আপনারা দর্শকের জায়গা থেকে সেই প্রস্তাবনাটি সানন্দে গ্রহণ করেছিলেন। সেটি হচ্ছে যে নিজেরা সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনাদের পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আমরা দেখেছি যে আপনারা যখনই যার মোবাইল হাতে পেয়েছেন তার ইউটিউবটি ওপেন করে সেখানে কিন্তু আপনারা MBA Times চ্যানেলটি সার্চ করে এনে সেটিকে সাবস্ক্রাইব করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ আমরা আমাদের দর্শকদেরকে দেখতে পেয়েছিলাম যে এক একজন দর্শক প্রায় তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্য থেকে দশ পনেরোটা মোবাইল নিয়ে সেখান থেকে তারা কিন্তু আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়েছিলেন। ঠিক সেই সেবাটা বা আপনাদের সেই অংশগ্রহণটা আমরা আজকে নতুন করে আবারও চাচ্ছি। ইস্ট ওয়েস্ট চ্যানেল যেটি রয়েছে এটি আপনি তো এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন অথবা করবেন, এর পাশাপাশি আপনার বাসায় যে কয়টি মোবাইল রয়েছে বা আপনার আত্মীয়দের মধ্যে যে কয়টি মোবাইল রয়েছে অথবা আপনার যেই বন্ধুর সাথে বা কাছের মানুষের সাথে আপনার যখনই দেখা হবে আপনি একটু সচেতনভাবে তার মোবাইলটি নিয়ে তাকে জানিয়েই করতে পারেন, তার মোবাইলটি নিয়ে তার ইউটিউবে গিয়ে এই যে ইস্ট ওয়েস্ট লিখে যদি আপনি সার্চ দেন ইউটিউবে এবং একটু নিচে স্ক্রল করলেই আপনি ইস্ট ওয়েস্টের কোনো একটা Video হয়তো দেখতে পাবেন। তো তখন সেই চ্যানেলে গিয়ে ইস্ট ওয়েস্টে এসে এখানে কিন্তু অবশ্যই আপনি সাবস্ক্রিপশনটি ডান করে দিবেন। এবং এক্ষেত্রে আমাদের যে মৌলিক MBA Times নামে আমরা সাংবাদিকতার অঙ্গনে ইসলাম ভিত্তিক সাংবাদিকতার যে কার্যক্রম, যে লড়াই এবং যে বুদ্ধিবৃত্তিক প্রতিরোধ আমরা করে যাচ্ছি, সেই কাজে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, পাশে দাঁড়াবেন এবং ভালো মন্দ যে কোনো পরিস্থিতিতে MBA Times এর এই অগ্রযাত্রায় আপনারা একজন শুধু দর্শক হিসাবে নন, একজন অংশীদার হিসাবে এবং নতুন দিনের এই সংগ্রামে নতুন কিছু জানানোর এই প্রত্যয়ে এবং তথ্য সন্ত্রাস, ইসলাম বিরোধী প্রোপাগান্ডার এই সময়ে MBA Times এর এই সাহসী উদ্যোগে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে দাঁড়াবেন, পরামর্শ দিবেন এবং একজন দর্শকের জায়গা থেকে না হয়ে একজন অংশীদারের জায়গা থেকে আপনারা সবাই সব সময় আমাদের সাথে থেকে এই কার্যক্রমটিকে আরও বেগবান করতে সহযোগিতা করবেন। MBA Times এর দায়িত্বশীল হিসাবে আপনাদের কাছে সেটি প্রত্যাশা করছি। আমি শাহ মুহাম্মাদ খালিদ। দর্শক, আজকে বিদায় নিচ্ছে এখানেই, পরবর্তীতে দেখা হচ্ছে আবারও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।